অবশ্যই বাস্তু তো ওনাকে দিয়েও ছিলেন, তারপরে রেকটিফাই করার একটা প্রবণতা আসে, কালকেই আমি বলেছিলাম, এবং সেই রেকটিফাই করার পরেই এই জিনিসগুলো বেশি পরিমাণে আসতে আরম্ভ করে।
প্রচুর।
যে জিনিসটা ঠিক আছে সেটাকে আপনি আরও ভালোভাবে ঠিক করার মতো প্রয়াস যদি বাস্তুর ক্ষেত্রে করেন সেটা চরম ভুল হয়, সেটাই দুজনের লাইফে আপনি দেখতে পেলেন। দ্বিতীয় জায়গা হচ্ছে যে বাস্তুতে স্পেশালি আমি কালকে বলেছিলাম যে এফেক্টটা সবসময় বাড়ির মহিলাদের উপর আগে আসে, তাদের কোথাও না কোথাও শারীরিক জায়গা ডিস্টারবেন্স এবং আস্তে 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 কার্যক্ষমতা হারানো, এই জিনিসগুলো বাস্তু যদি নেগেটিভ হয় সেটা দেখতে পাবেন। দ্বিতীয় জায়গাটা অবশ্যই বাড়ির যারা একটু বয়স্ক পুরুষ আছেন বা বাড়ির যে গৃহকর্তা আছেন তার উপরে আসে। একদম লাস্ট সর্বেসর্বা যেটা, সেটা হচ্ছে বাচ্চাদের, যারা অ্যারোগেন্ট হয়ে যাওয়া, লাইন হারিয়ে ফেলা, পড়াশোনা না করা, কথায় কথায় তর্ক বিতর্কে জড়িয়ে পড়া, বাইরে হাজার একটা এরকম বাজে বন্ধু জোগাড় হয়ে যাওয়া, তো এইগুলো হচ্ছে বাস্তুর নেগেটিভ এফেক্ট। এবার এই এফেক্টগুলো যখনই আপনার ফ্যামিলিতে আসবে, যখনই আপনি ছোটোখাটো একটা দুটো ঘটনার থেকে আস্তে আস্তে দেখছেন বড় হচ্ছে, আমার মনে হয় সবার আগে সেখানেই পজ টানা উচিত। যদি না টানা যায় তাহলে এই প্রবলেমগুলো আগামী দিন দীর্ঘস্থায়ী হবে এবং আপনার বাড়িতে থাকবে। আমি গতকালও বলেছিলাম যে এতে কিছুই হয় না যে বাড়ির সব থেকে বয়স্ক লোকটা সে জীবনের ম্যাক্সিমাম সময়টা লাস্ট যে টাইমটা থাকে সে টাইমটা ম্যাক্সিমাম টাইমটা হসপিটাল বাড়ি করতে করতেই কাটিয়ে ফেলে, এবং যে বাড়িতে বাস্তুর ডিস্টার্ব থাকে সে বাড়িতে হসপিটাল টানবেই, এটা একটা বড় জিনিস।
হুম,
যে বাড়িতে বাস্তুর ডিস্টার্ব থাকে সে বাড়িতে কোনো ক্রনিক ডিজিজ আপনাকে টানবেই। যে বাড়িতে বাস্তুর ডিস্টার্ব থাকবে সে বাড়িতে সবার আগে বাড়ির মহিলাদের সাথে যারা পুরুষ রয়েছেন, যারা একটুখানি কি বলবো দায়িত্ব নিয়ে সংসার চালানোর চেষ্টা করেন, তাদের সাথে একটা দীর্ঘস্থায়ী কি বলবো টানা পড়েন রিলেশনের ক্ষেত্রে দেখা দেবেই। তো কেন এই জিনিসগুলো? আমার মনে হয় যে যারা মনে হয় যে সত্যি স্বামী স্ত্রীর রিলেশনটা ভালো হবে, বাড়িতে দুই ভাই রয়েছে, দুই ভাই দুই বউ, তাদের মধ্যে রিলেশন বেটার থাকবে, এই জিনিসগুলো যখনই বেটার হবে, তো আমার মনে হয় যে এই জায়গাগুলোকে যদি লক্ষ্য করেন প্রতিটা মুহূর্তে, তাহলে পরে কিন্তু বাস্তুর প্রবলেমগুলো আগে থেকে বুঝতে পারবেন। তো এর জন্য কি করা দরকার? আমি এর আগে দেখিয়েছি বাস্তু চৌকি দেখিয়েছি, বা বাড়িতে বাথরুমটা একদম ওপেন ডাইনিংয়ের সাথে রয়েছে, সেক্ষেত্রে একটা গ্রাস পরিমাণ মানে বাড়ির অর্থনৈতিক যে টাকাটা আসছে সেটাও আপনার দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে এইটাও কিন্তু একটা ঘটনা, এই যে টাকা আসে, টাকা সাইফন হয়ে যাওয়া বা বেরিয়ে যাওয়া, এটাও কিন্তু মানে আমি বহু ক্ষেত্রে শুনেছি যে এটা একটা নিয়ম।
এই জিনিসগুলো থেকে যদি রেহাই, বাস্তুর প্রবলেম। তো সেক্ষেত্রে আপনি খেয়াল করে দেখবেন যে এই মানে আমাদের এই বছরটাতে কিন্তু আমরা অনেকগুলো যোগ পেয়েছি, কাজের যোগ, মানে যেগুলোতে বাস্তুর বলতে পারেন, আমাদের লাইফের গ্রহ দোষ বলতে পারেন, খণ্ডন বলতে পারেন, এছাড়া অমাবস্যাগুলো রয়েছে, গতকালকেই গেছে মানে অ্যাকচুয়ালি আপনার 127 বছরের পুরনো একটা যোগ, যেটা নিয়ে আমি TV তে বারংবার বলেছি। তো সেই জিনিসগুলো, এই জিনিসগুলোকে কাজে লাগান, এই জিনিসগুলোকে কাজে লাগান। আগামী 21 তারিখ থেকে 2 তারিখ অবধি বাস্তু রিলেটেড এবং মানে স্পেশালি বাড়ির যদি কোনো সমস্যা থাকে আপনি আরামে কাজ করতে পারবেন, সেই জায়গাটাকে কাজে লাগান। বাড়িতে বাস্তু চৌকি মানে বসান, দেখবেন বাড়ির যে নেগেটিভিটিগুলো রয়েছে, যে জিনিসগুলো আপনাকে তাড়া করতে হয় এতদিন না, সেখান থেকে আপনি কোথাও না কোথাও ভালো রয়েছেন। আপনি ইনকাম প্রচুর করছেন, ইনকাম দেখতেই পাচ্ছেন না। আপনি একটা নতুন বাসস্থানে গেছেন, গিয়ে বাড়িতে ভালো ইনকাম শুরু হয়েছে, সমস্ত কিছু ঠিক হয়েছে, কিন্তু ইনকামের জায়গাটা হাজব্যান্ড ওয়াইফ দুজন ইনকাম করে হয়তো ইনকাম রাখতে পারছেন না, ছেলের পড়াশোনা, মেয়ের নিজের ওষুধ, বাবা মায়ের ওষুধ, এই করতে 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 একটা লক্ষাধিক টাকার উপর খরচা হয়ে যাওয়া। তো সেখানে গিয়েও আপনার সমস্ত কিছু শান্তি থাকলেও আলটিমেটলি অর্থনৈতিক কারণে একটা অশান্তি থেকে যাচ্ছে মনের মধ্যে। এই জায়গাগুলোকে কোথাও না কোথাও দাঁড়িয়ে টানতে হয়, যদি না টানা যায় এগুলো দীর্ঘস্থায়ী হলে তার রসিকতাটাও হয়তো এত বিচ্ছিরিভাবে লাইফের মধ্যে আসে, খারাপভাবে আসে, যেগুলোকে তখন আমরা নিতে পারি না। তখন কেন আমার সাথেই কেন হচ্ছে, তো আপনার সাথেই না, যাদের যাদের প্রবলেম আছে, স্পেশালি আমি সবসময় প্রত্যেকটা লোককে একই কথা বলি, যে রাস্তাটার এন্ড হচ্ছে, এন্ডের গিয়ে ডান দিক বা বাঁ দিক বা সোজাসুজি যে বাড়িটা থাকছে, ওই বাড়িটা কখনো কিনবেন না। ওই বাড়িটার এফেক্ট আপনাকে কোনোদিন ভালো দিতে পারে না। 5 বছর ভালো দিলেও কেউ না কেউ স্বজন ধনবিয়োগ, প্লাস তার সাথে সাথে আরও 5 বছর গেলে পরে ওই বাড়িটাও আপনার হাতছাড়া হবে।